বারিশ আছে, লোনের ভিতর কাজ করা আছে, লোন আছে, আর মানে পাকিস্তানি ব্র্যান্ডের সব মাস্টার কপি, সব কোয়ালিটি আছে।
আচ্ছা
একটা ডিজাইন আছে, এটার ভিতর মূলত চারটা কালার, বারিশের ভিতর। বারিশের অনেক ডিজাইনগুলো আছে, সুন্দর সুন্দর কালেকশন। এই একটা ডিজাইন, এটার মূলত কালার হলো তিনটা। কটনের ভিতর অল ওভার কাজ করা, পাকিস্তানি ব্র্যান্ডের মাস্টার কপি।
আচ্ছা আচ্ছা
এটা যে পাকিস্তানি লোনের ভিতর ফেরদৌস ব্র্যান্ডের, কালার গ্যারান্টি, রং কস গ্যারান্টি, বিক্রি না করতে হলে চেঞ্জ আছে, যে কোনো সমস্যা।
আচ্ছা আচ্ছা।
এই যে দোপাট্টাটা,
ও, এটা হচ্ছে প্রিন্টের ভিতরে।
হ্যাঁ প্রিন্টের ভিতর লোন, যেটা পাকিস্তানি রোল লোন বলে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাইয়া আজকে আপনার এই দোকানে আমি মূলত চলে এসেছি। আপনার দোকানে আমি বেশ কিছু ক্যাটাগরির থ্রি পিস দেখতেছি, অনেক ধরনের ডিজাইন, অনেক ধরনের কালার, অনেক ভেরিয়েন্টের থ্রি পিস আছে। তো আপনি কাইন্ডলি আমাকে জানাবেন যে আপনাদের এখানে কি কি টাইপের থ্রি পিস আছে, আপনারা এগুলো কিভাবে সেল করে থাকেন।
আমাদের এই জায়গা মূলত হলো পাইকারি মার্কেট। এটা হলো আপনার পাকিস্তানি রেপ্লিকা, যেমন বারিশ আছে, লোনের ভিতর কাজ করা আছে, লোন আছে, আর মানে পাকিস্তানি ব্র্যান্ডের সব মাস্টার কপি, সব কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা
এই জায়গায়
আচ্ছা আচ্ছা। তো সবগুলো মূলত আপনারা পাইকারি সেল করেন, আর পাকিস্তানি ভেরিয়েন্টের সব ধরনের থ্রি পিস আছে আপনাদের কাছে।
পাইকারি সেল করে। হ্যাঁ, সব ধরনের থ্রি পিস আছে।
তো আমাকে একটু দেখান তো ভাইয়া।
এই যে মানে এটার তিনটা কালার, এটার বারিশ বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
মূলত পাকিস্তানি রেপ্লিকা।
ওয়াও, এটা কি ভাইয়া ওড়না?
হ্যাঁ, এটা দোপাট্টা,
আচ্ছা, দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর ব্ল্যাক থ্রি পিস। আপনারা যারা ব্ল্যাক লাভার আছেন তারা এই থ্রি পিসগুলো ক্রয় করতে পারেন।
এই যে সালোয়ার,
আর কি আছে ভাইয়া দেখান।
এই যে এটা ভিতর তিনটা কালার, এই তিনটা কালার।
আচ্ছা আচ্ছা, এই সেম ডিজাইনে তিনটা কালার। আচ্ছা আচ্ছা,
এই কোয়ালিটির ভিতর অনেকগুলো ডিজাইন আছে।
এটা কি ধরনের থ্রি পিস ভাইয়া?
এটা বারিশ বলে পাকিস্তানি, মানে হ্যাঁ কপিটা, হ্যাঁ সব অল ওভার কাজ করা, হাতা প্লাস স্লিভ, হ্যাঁ গর্জিয়াস, দোপাট্টা সহ কাজ করা।
পাকিস্তানি বারিশ। আচ্ছা আচ্ছা, সবগুলো তো কাজ করা দেখতেছি, অনেক গর্জিয়াস লাগছে দেখতে।
এটা মূলত কালার হলো চারটা,
আচ্ছা আচ্ছা, এটা টোটাল চারটা কালার আছে।
চারটা কালার। এই যে প্যান্টের কাপড়টা, এই যে চারটা কালার। যার একটা ডিজাইন আছে, এটা ভিতর মূলত চারটা কালার, বারিশের ভিতর। বারিশের অনেক ডিজাইনগুলো আছে, সুন্দর সুন্দর কালেকশন।
তো এইগুলো মূলত লেটেস্ট মডেল, মানে এগুলো এখন বর্তমানে বেশি চলতেছে।
হ্যাঁ লেটেস্ট আপডেট, হ্যাঁ বর্তমানে চলতেছে এই কালেকশন।
এইটারও চারটা কালার আছে।
চারটা কালার, এটার উপর চারটা কালার। যারা নিতে চাইতেছেন হোলসেল, চারটা কালার চার পিস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো সর্বনিম্ন 4 পিস নিলে আপনারা পাইকারি রেটে দিবেন।
এই চারটা কালার চার পিস, হ্যাঁ কালারের উপরে নির্ভর করতেছে, যে চারটা কালার থাকলে চার পিস নিতে পারবেন, তিনটা কালার থাকলে তিন পিস।
আচ্ছা আচ্ছা ভাই, আর কি কি আইটেম আছে একটু দেখাবেন।
এই যে পাকিস্তানি ব্র্যান্ডের ভিতর মাস্টার কপি, এই যে লোনের ভিতর কাজ করা, অল ওভার
ওয়াও, এটা তো বিশাল সাইজের থ্রি পিস।
বডিতে কাজ করা, হ্যাঁ বিশাল, গলায় কাজ করা।
গাইজ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কাজ করা দেখতে পাচ্ছেন, উপরে নিচে দুই জায়গাতেই কাজ করা আছে, গলায় এবং নিচে।
এই যে এটার দোপাট্টাটা সুন্দর, এই যে দোপাট্টাটা, এটারও চারটা কালার মূলত।
ওয়াও, উন্নাটা তো অনেক সুন্দর।
আচ্ছা একটা, দুইটা, এই তিনটা, এই চারটা কালার,
তো আপনার এই দোকানে যে থ্রি পিসগুলো আছে ম্যাক্সিমামই 4টা করে কালার।
চারটা কালার, তিনটা কালার, বেশিরভাগই চারটা পাঁচটা।
আচ্ছা আচ্ছা। তো এই যে আমি এত এত থ্রি পিস দেখতেছি ভাই, এগুলো কি আপনাদের নিজস্ব কোনো কারখানা আছে বা?
হ্যাঁ হ্যাঁ, এটা নিজস্ব প্রোডাক্ট সব।
আচ্ছা আচ্ছা, নিজস্ব কারখানা থেকে তৈরি করেন।
হ্যাঁ, সব কিছু নিজস্ব।
আচ্ছা,
একটা ডিজাইন,
ওয়াও,
অল ওভার বডিতে কাজ করা, দোপাট্টা কাজ আছে পাকিস্তানি ব্র্যান্ডের। এই যে
এইটার কয়টা ডিজাইন আছে ভাই?
এটা ভিতর অনেকগুলো ডিজাইন আছে, মূলত 250টা হবে ডিজাইন। এটার হলো মূলত কালার হলো পাঁচটা, পাঁচটা কালার, পাঁচটা কালার 5 পিস নিতে পারবেন যে কোনো, সারা বাংলাদেশে অনলাইন অফলাইন সব কুরিয়ার করে।
আচ্ছা আচ্ছা, এটার 5টা কালার।
এই যে পাঁচটা কালার।
ভাইয়ের দোকানে তো দেখছি থ্রি পিসের অভাব নেই, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের থ্রি পিস আছে।
হ্যাঁ, বিভিন্ন কালার, বিভিন্ন কোয়ালিটি, পাকিস্তানি যত ব্র্যান্ড আছে, প্রায় ইন্ডিয়ান কিছু কোয়ালিটি আছে, রেপ্লিকা।
আচ্ছা, তো মূলত যারা থ্রি পিস লাভার তাদের জন্য আসলে আপনাদের দোকানে যদি তারা আসে, তারা আসলে থ্রি পিস না কিনে বের হতে পারবে না।
হ্যাঁ, যাইতে পারবে না। এই একটা ডিজাইন, এটার মূলত কালার হলো তিনটা। এই যে দোপাট্টাটা অল ওভার কাজ করা।
সবগুলোই তো দেখছি ভাইয়া অনেক কোয়ালিটিফুল এবং গর্জিয়াস।
হ্যাঁ
এটা টোটাল 3টা কালার হবে,
হ্যাঁ, তিনটা কালার, 3 পিস নিতে পারবেন কুরিয়ার।
3 পিস।
হ্যাঁ, এই যে তিনটা কালার। এই দেখেন কটনের ভিতর অল ওভার কাজ করা, পাকিস্তানি ব্র্যান্ডের মাস্টার কপি।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা তো অনেক সুন্দর।
এই যে এটা কটনের ভিতর অল ওভার হাতা প্লাস বডি অল ওভার কাজ করা, সিকোয়েন্সের।
আচ্ছা আচ্ছা,
দোপাট্টা হলো মাসিক মিস। এই যে ওনাটা,
ওয়াও।
এই প্যান্টের কাপড়, এটা সাদাবাহার ব্র্যান্ডের, পাকিস্তানি সাদাবাহার ব্র্যান্ড। এটা কালার চারটা, অরিজিনাল না।
তো ভাইয়া মূলত নিজস্ব কারখানা থেকে মালগুলো সরাসরি দোকানে নিয়ে আসেন, যে কারণে আপনারা ব্যবসায়িকদের খুবই কম রেটে এই রেটগুলো আপনারা দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, খুব কম দাম, সীমিত রেট। হ্যাঁ
আরো 4 হাত 5 হাত গেলে দেখা যায় যে রেটটা অনেক বেড়ে যায়, বাট যদি আপনার দোকানে আসে তাহলে একদম চিপ রেটে নিতে পারবে।
হ্যাঁ, একবারে সিম্পল রেটে পাওয়া যাবে। এই যে পাকিস্তানি লোনের ভিতর ফেরদাউস ব্র্যান্ডের, এই যে লোনের ভিতর পাকিস্তানি লোন যেটা বলে।
এগুলো তো সব কালার গ্যারান্টি।
হ্যাঁ, কালার গ্যারান্টি, রং কস গ্যারান্টি, বিক্রি না করতে হলে চেঞ্জ আছে, যে কোনো সমস্যা।
আচ্ছা আচ্ছা,
এই যে দোপাট্টাটা,
এটা হচ্ছে প্রিন্টের ভিতরে।
হ্যাঁ, প্রিন্টের ভিতর লোন, যেটা পাকিস্তানি রোল লোন বলে, মাস্টার কপি। এই যে প্যান্টের কাপড়টা, এটা ব্র্যান্ড হলো ফেরদাউস ব্র্যান্ডের, এটা কালার হলো চারটা। এই যে আরেকটা পাকিস্তানের ভিতর মাস্টার কপি, অল ওভার কাজ করা, হাতা প্লাস বডি, দোপাট্টা সহ।
প্যান্টের কাপড় 2.5 গজ,
আচ্ছা, এটা প্যান্টের কাপড় 2.5 গজ দিতেছেন।
2.5 গজ, প্রতিটা থ্রি পিসে 2.5 গজ।
আচ্ছা আচ্ছা, মানে যত লম্বা হোক যত বড় হোক মানে কাপড় শর্ট পড়বে না।
হ্যাঁ, যত লম্বা হোক যে কোনো মানুষে পড়তে পারবে। হ্যাঁ, এটার কালার হবে 6টা, 6টা কালার।
এটা টোটাল 6টা কালার হবে।
এক
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আমাকে একটু আপনি কাইন্ডলি জানাবেন যে আপনাদের এই থ্রি পিসের দোকানে সর্বনিম্ন কত টাকা থেকে কত টাকার পর্যন্ত থ্রি পিস আছে?
650 থেকে 3000 পর্যন্ত আছে আমাদের।
650 থেকে 3000 পর্যন্ত।
হ্যাঁ, 3000 পর্যন্ত আছে।
তো মূলত যারা একটু অনেক হাই কোয়ালিটির থ্রি পিস চাচ্ছে তারা আপনার দোকানে এসে থ্রি পিসগুলো ক্রয় করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে কোয়ালিটি। এই যে টিস্যুর ভিতর আরেকটা পাকিস্তানি ব্র্যান্ডের, এই যে টিস্যুর ভিতর organza all over body sequence কাজ করা, দোপাট্টা সহকারে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, মূলত যারা একটু সুন্দর বা ফর্সা টাইপের মানুষ তাদের জন্য এই ব্ল্যাক থ্রি পিসগুলো অনেক সুন্দর মানাবে।
হ্যাঁ, ডিপ ব্ল্যাক। এটা কালার হলো দুইটা, একটা মিষ্টি কালার, একটা পেস্ট কালার।
তো ভাইয়া আপনি তো আমাকে এতক্ষণ অনেক থ্রি পিস দেখাইলেন, আর আমি দেখতে পাচ্ছি আপনার দোকানে হাজার হাজার বললে ভুল হবে, লাখ লাখ থ্রি পিস আছে। তো এত তো আর দেখানো সম্ভব না।
না,
তো আপনি একটু কাইন্ডলি বলবেন যে যারা আপনার এই দোকানে এসে এই থ্রি পিসগুলো কিনতে চায় তাদের জন্য আপনার এই দোকানের লোকেশনটা আপনি বলে দেবেন।
ইসলামপুর একরামুদ্দিন প্লাজার আন্ডারগ্রাউন্ড, 25, 26, 27 নম্বর দোকান নাম্বার, আন্ডারগ্রাউন্ড,
আচ্ছা, আর আপনার এই দোকানের নামটা?
Dream zone.
Dream zone.
হ্যাঁ,
আর আমি অবশ্যই এই ভিডিওর স্ক্রিনে এই দোকানের ফোন নাম্বারটা দিয়ে দেব। আপনারা দেশের 64 জেলা থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন তারা স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমেও এই থ্রি পিসগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। সর্বনিম্ন কত পিস হলে আপনারা কুরিয়ারে দিতে পারবেন?
কালারের উপরে 3টা কালার হলে 3 পিস, 4টা কালার হলে 4 পিস। যে কোনো ডিজাইনের 3 কালার যেটা আছে ওটা 3 পিস নিতে পারবো, 4 কালার হলে 4 পিস নিতে পারবো, 5 কালার হয়, কালার উপরে নিতে পারবো, 1 পিস করে হয় পাইকারি।
আচ্ছা আচ্ছা, আর 5 কালারে হলে 5 পিস, মানে প্রতি কালারের এক পিস করে নিতে হবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো বন্ধুরা এই ছিল আজকে থ্রি পিসের ভিডিও। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর পরবর্তীতে কোথায় কোন জিনিসের ভিডিও চান এটাও আমাকে কমেন্টে জানাতে পারেন। নেক্সট পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।